মুখ্যমন্ত্রী সেম সেম মুখ্যমন্ত্রী সেম সেম।
সম্প্রতি নীতি আয়োগের বৈঠকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের মাইক বন্ধ করার অভিযোগ নিয়ে বিধানসভায় বিশেষ নিন্দা প্রস্তাব আনা হয়। আর সেই আলোচনাকে ঘিরেই ফের একবার শাসক বিরোধী চাপানুতোর তুঙ্গে ওঠে। বিধানসভার অধিবেশনের শুরুতে ওই প্রস্তাব এনে আলোচনার দাবি জানান মন্ত্রী manashbhuia. কিন্তু আলোচনা শুরু হওয়ার কিছুক্ষণের মধ্যেই bjp পরিষদীয় দল প্রতিবাদ জানিয়ে বিধানসভার কক্ষ ত্যাগ করে। bjp বিধায়ক শঙ্কর ঘোষ বলেন, নীতি আয়োগের বৈঠকে নাটক করতে গিয়েছিলেন মুখ্যমন্ত্রী।
দেখুন, আমাদের মুখ্যমন্ত্রী মিথ্যে ভাষণে, অসত্য ভাষণে পটু, ফলে যে তিনি যে কথা সাংবাদিকদের সামনে বলেছেন সেই কথা ইতিমধ্যে নীতি আয়োগের পক্ষ থেকে সেটাকে খারিজ করা হয়েছে। বলা হয়েছে যে তার সময় শেষ হয়ে গেছে, তারপরে তিনি সেখান থেকে বেরিয়ে গিয়েছেন। উনি নীতি আয়োগের মিটিং এ যাবেন, যাবেন না, যাবেন, যাবেন না, পেন্ডুলামের মতন নড়ছিলেন, গিয়েছিলেন নাটক করতে, বাইরে এসে নাটক করেছেন। সেই নাটকের এখানে আলোচনা, এইটা আমরা মনে করি সংসদীয় গণতন্ত্রের পক্ষে বিপজ্জনক।
এই নিয়ে bjp কে পাল্টা নিশানা করেছেন মন্ত্রী manashbhuia.
টাকা না পাওয়ার জন্য তিনি বলবেন না, ফোন তার মাইক্রোফোন বন্ধ করে দেওয়া হবে। তিনি প্রতিবাদ করে বেরিয়ে এসছেন। বিরোধী bjp কি বলছে? না, উনি তো পরিকল্পনা করে গিয়েছিলেন। আচ্ছা বলুন তো, এদের আমি কি বলবো? এদের কি না জানা অবাস্তব কিছু ব্যক্তিত্ব বলবো, না ভয়ঙ্কর হিংসাত্মক মানসিকতা নিয়ে মুখ্যমন্ত্রীকে আক্রমণ করার জন্যই কথা বলেন সেটা বলবো? বাংলা দেখছে, ভারত দেখছে। আসলে ব্যাপারটা কি জানেন? মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নীতি আয়োগে গেছেন, প্রতিবাদ করে বেরিয়ে এসছেন। তিনি কেন্দ্রবিন্দু ভারতবর্ষের এই মুহূর্তে, সব উড়ে চলে গেছে। এইটা bjp এবং bjp র সাগরেদরা সহ্য করতে পারছে না।
এই প্রসঙ্গে bjp কে চাঁচা ছোলা আক্রমণ করেন মন্ত্রী chandrimabhattacharya.
মাননীয় অধ্যক্ষ দুপক্ষকেই যুক্তরাষ্ট্রীয় কাঠামো মেনে এবং সংসদীয় গণতন্ত্রকে মর্যাদা দিয়ে দুপক্ষকেই বলবার সুযোগ দিলেন। তিনজন সম্মানীয় বিধায়ক এবং সম্মানীয় বিধায়ক বললেন, কিন্তু তারপরে বলবার পরে বাকি সরকার পক্ষের থেকে যারা বলছেন তাদের কথা শোনার মতো ধৈর্য নেই, অর্থাৎ তারা শুনবেন না, এটা তারা ঠিক করেই নিয়েছেন যে তাদের মতন করে তারা বলবেন, তারপরে তাদের বিরুদ্ধাচরণ করে সরকার পক্ষ যদি কিছু বলে তাহলে সেটা তারা শুনে জবাব দেবেন, সেটা করবেন না।
মুখ্যমন্ত্রীর মাইক বন্ধ করে দেওয়ার অর্থ বাংলার মানুষের কণ্ঠরোধ করা। bjp অসভ্য মূর্খের দল। গেরুয়া শিবিরকে তোপ দাগতে ছাড়লেন না কলকাতার মেয়র firhadhakim।
এই দলটা একটা অসভ্য, বর্বর, মূর্খ দল।
মন কি বাত শুধু বলে, আর ভারতবাসীর মন কি বাত সেটা শোনার ধৈর্য নেই। একটা স্বৈরাতন্ত্রী সরকার যার এখন দুটো স্ক্র্যাচ নিয়ে হাঁটছে, একটা স্ক্র্যাচের নাম হচ্ছে নীতিশ কুমার আর একটা স্ক্র্যাচের নাম হচ্ছে চন্দ্রবাবু নাইডু। মুখ্যমন্ত্রীকে পাঁচ মিনিট বাদে মাইক বন্ধ করে দেওয়ার অর্থ বাংলার মানুষের কণ্ঠ রোধ করার প্রচেষ্টা। বাংলায় বারবার করে bjp ধাক্কা খেয়েছে, এবারও প্রায় শেষ হয়ে যাচ্ছিল। ইসবার দুশো পার হয়ে গেছে পোকার পার।
প্রসঙ্গত, গত সাতাশে জুলাই নীতি আয়োগের বৈঠকে যোগ দেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তবে মাত্র পাঁচ মিনিট কথা বলার পরে তার মাইক বন্ধ করে দেওয়া হয় বলে অভিযোগ তুলে বৈঠক ছেড়ে বেরিয়ে আসেন তিনি। এরপর কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামন দাবি করেন, মুখ্যমন্ত্রী অসত্য কথা বলছেন, তার মাইক বন্ধ করা হয়নি। এবার এই ঘটনার আঁচ এসে পড়ল রাজ্য বিধানসভায়। কলকাতা থেকে শেখ এরশাদের রিপোর্ট, Onkar Bangla.